বিজ্ঞান বলে, প্রিয় মানুষ বিশ্বাস ভেঙে চলে গেলে যে পরিমাণ কষ্ট হয় তা মানবদেহের 10টা পাঁজরের হাড় একসাথে ভাঙার সমান। অথচ কি আশ্চর্য, ভয়ঙ্করভাবে কারো হৃদয় ভেঙে ব্যথা দেওয়ার পরেও নিজের প্রতি সামান্য লজ্জাবোধ বা রিগ্রেট না নিয়ে বেঁচে থাকে কিছু মানুষ। মাঝে মাঝে আমার জানতে ইচ্ছে করে, কারো জীবনে এতটা অসহনীয়, এতটা অসহনীয় ব্যথা উপহার দিয়ে কিভাবে রাতে শান্তিতে ঘুমোয় তারা। মানুষ বলেই, মানুষ বলেই বোধহয় সম্ভব। কারো হৃদয় ভাঙার মতো অপরাধ করতে তাদের বিবেকে বিবেকে বাঁধে না। আদালত, আদালত কাউকে হৃদয় ভাঙার অপরাধের জন্য সাজা দিতে পারে না, কারণ লোকচক্ষুর অন্তরালে ঘটে যাওয়া সাক্ষী ছাড়া অপরাধগুলোকে আমরা অপরাধ বলেই মনে করি না।